শ্মশান ঘাটের লোক। হায়রে, এই তো নিষ্ঠুর নিয়তি। তাই একদিনের ওই তার ফুল তুলতে তুলতে আহ আহ, দেখি কিসে দংশন করলো। মা, মা, মা গো, তুমি কোথায়? তাড়াতাড়ি ছুটে এসো মা, আমার কিসে যেন দংশন করেছে, আমার সারা শরীরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। সন্তানের ডাককে উপেক্ষা করে কোনো তো মা থাকতে পারে গো। তাই শৈব্যা পাগলনীর মতো ছুটতে ছুটতে বনের দিকে আসছি। এইদিকে রোহিদাস, মা মা, রোহিদাস, রোহিদাস, আমার সোনা মালিক তো এখানে ফুল তুলতে এসেছিল, তাহলে তাহলে গেল কোথায়? রোহিদাস, হয়তো ফুলের সাঝে। তাহলে আমার সোনা মালিক ওই তো, আরে মালিক, কথা বল, কি হয়েছে সোনা মালিক তোর? একে সারা শরীরটা ঠান্ডা হয়ে গেছে, একে কিসের দংশন? তাহলে কিসের প্রাণাতীত? একই করলে ঠাকুর, স্বামী হারা, রাজ্য হারা, শেষ পর্যন্ত আমার কুলের মানিককে তুমি কেড়ে নিলে। রোহিদাস, মানিক কথা বল মানিক, সে তো আর কথা বলবে না, চিরতরে ঘুমিয়ে পড়েছে।
হ্যালো।
আমি কি দিয়ে থাকবো?
হ্যালো।
আমি যে অভাগিনী হয়ে গেলাম গো। রোহিদাস, রোহিদাস,
হ্যালো।
শৈবা, কেঁদে আর কি করবি?
ওরে ভোলা
হ্যালো।
ও গো ভোলা, যে চলে গেছে আসবে না ফিরে, যে চলে গেছে আসবে না ফিরে। মিছে কাঁদা কেন মন, মিছে কাঁদো কেন মন? ও ভোলা মন, ও ভোলা মন, আর তো ফিরে আসবে না জীবন, আর তো ফিরে আসবে না জীবন।
সন্তান হারার তা তো সৎকার করতেই হবে। হ্যাঁ, আরে মানে তোকে আমি শ্মশানে নিয়ে যাই। এ জগতে আমার আপন বলতে আর কেউ রইল না। আয় আয় মালিক, আমার আমার বক্ষে আয়, আমি চিরতরে তোকে শ্মশানে নিয়ে যাই। রইলাম।
রুহিদাস, রুহিদাস। এদিকে যে ছিল অযোধ্যার রাজা, সে রাজ্য হারা, স্ত্রী হারা, পুত্র হারা, পরিচয় নেই। তাই তার কাজ শ্মশান ঘাটের মরা পোড়ানো। এই হরিশ্চন্দ্র একদিন অযোধ্যার রাজা ছিলেন, আজ কর্মদোষী শ্মশান ঘাটের লোক। দেখুন, আজ সে রাজা, কাল সে ফকির। তাই একদিন এই হরিশ্চন্দ্র লোক, তার কাজ শ্মশানে সব দাহ করা। হারে ভাগ্যের কি নির্মম নিষ্ঠুর নিয়তি, কোথায় স্ত্রী, কোথায় তার আদরের পুত্র, পরিচয় নেই। তার কাজ শ্মশানে সব দাহ করা। তাই বারবার উকি দিয়ে দেখতে লাগলেন কোন সব দেহ আসছে কিনা। এইদিকে এইদিকে শৈব্যা তার মৃত সন্তানটিকে স্কন্ধে লইয়া শ্মশানের অভিমুখে পা বাড়ালে। বারবার বারবার লোক দেখতে লাগলেন, কিন্তু না, নিরাশ হলেন। হ্যাঁ, ওই তো একটি শব দেহ স্কন্ধে করিয়া এইদিকে আসছে। হ্যাঁ, এইদিকে, এই তো, হ্যাঁ, এখানে শুয়ে দাও। একটু পরে পুড়ে ছাই হয়ে যাবে। আমার সোনা মানিক চিরতরে মা মা বলে আর ডাকবে না। দেখুন, আমি বড় ভিখারিনী গো, আমার যে জগতে আর কেউ নেই। তারা আমার সন্তান।
মারা গেছে, তার তো সৎকার করতে হবে, কিন্তু বারের কড়ি না হলে তো সৎকার করা সম্ভব নয়। না, আমি যে ভিখারিনী গো, আমি কোত্থেকে দেব? অসম্ভব। তাই কেঁদে কেঁদে পাগলের মতো বলছি, ও মায়েরা, ও মায়েরা, আমাকে আমাকে একটি পয়সা দিন না, আমার সন্তানের সৎকার করতে হবে। আমি যে ভিখারি গো, দিন না মা, দিন, আমাকে কিছু সাহায্য করুন। ও দাদারা, দিন, আমি যে অভাগিনী গো, আমার যে জগতে আর কেউ নেই, দিন না। ও দাদারা, আমাকে আমাকে কিছু সাহায্য করুন। ভূমিকায় সন্তুষ্ট হইয়া 50 টাকা পুরস্কৃত করছে ছায়া চক্রবর্তী, খেরপুর নিবাসী ছায়া চক্রবর্তী শৈব্যার ভূমিকায় সন্তুষ্ট হইয়া 50 টাকা পুরস্কৃত করল। আর হোক না কেন আপনি সে মোটরসাইকেলটাকে সরিয়ে নিন, গাড়ি আসতে পারছে না, যার মোটরসাইকেল আপনি সরিয়ে নিন গ্যারেজের সামনে। হ্যালো, রোহিদাস। তাই শৈব্যা দ্বারে দ্বারে ভিক্ষা করে ডোমকে কড়ি দিলে। ডোম গুনে গুনে কড়ি দেখতে লাগলে 16 আনা কড়ি আছে কিনা। হ্যাঁ, এবার চিতা সাজাতে লাগলে। আর এদিকে শৈব্যা সন্তান হারার ব্যথায় রোহিদাস, আমার সোনা মানে আর কখনো কথা বলবে না। যার যায় সেই জানে সন্তানের যে কি ব্যথা গো, অন্য কেউ জানে না। তাই শৈব্যা পাগলনীর মতো রোহিদাস একটু পরেই পুড়ে ছাই হয়ে যাবে। চিতা সাজানো ডোম আস্তে আস্তে মুখের কাপড়টি সরিয়ে যেই তুলতে যাবে, অমনি নিজের সন্তানটিকে কে না চিনে থাকতে পারে গো? একই রোহিদাস কে আমার সোনা মানিক, কে তুমি? শৈব্যা, কি হয়েছে আমার মানিকে? সর্পঘাতে প্রাণ গেছে। আহার কত পরীক্ষা নেবে, রাজ্য হারা আমার কাছ থেকে আমার সন্তানটিকেও কেড়ে নিলে। শৈব্যা, শৈব্যা, কেঁদে হার কি লাভ? যে চলে গেছে সে তো আর কখনো ফিরবে না। কেঁদো না, কেঁদো না শৈব্যা। তাই আস্তে আস্তে সস্নেহে ওই রোহিতাশ্বকে স্কন্ধে তুলে নিলে। একটু পরে ওই জ্বলন্ত চিতায় পুড়ে ছাই হয়ে যাবে। কোনদিন আর সে মা মা বলে ডাকবে না।
তাই শৈব্যা পাগলিনীর মতো রোহিদাস এক পাক, দুই পাক, তিন পাকের পরেই তুলে দেবে সেই জ্বলন্ত চিতায়। পুড়ে শেষ হয়ে যাবে। কেঁদো না, কেঁদো না শৈব্যা। এক পাক, দুই পাক, তিন পাক, যেই চিতায় তুলতে যাবে, দাদাই কর। জ্বলন্ত চিতায় এক্ষুনি তুলে দেবে। রোহিদাস, দাঁড়াও। বিশ্বামিত্র মুনি বলছে, দাঁড়াও বৎস, দাঁড়াও, আমি তোমাকে পরীক্ষা করছিলাম, আমার কঠিন পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ, তাই আজ থেকে তুমি যা হারিয়েছ একে একে সব ফিরে পাবে। তাই নিজের কমণ্ডলু থেকে জল ছিটিয়ে দিলেন, রোহিতাশ্বর জীবন দান করলেন এবং রোহিতাশ্ব হরিশ্চন্দ্র শৈব্যা মুনিবরকে প্রণাম করলেন। মুনিবর বললেন, যাও যাও হরিশ্চন্দ্র, তুমি অযোধ্যায় ফিরে যাও, গিয়ে তুমি রাজ সিংহাসনে বসে প্রজাদের নিয়ে সুখে শান্তিতে রাজ্য পরিচালনা করো। আজ হতে আমি তোমার নাম দিলাম দানবীর রাজা হরিশ্চন্দ্র। দানবীর রাজা হরিশ্চন্দ্র কি? দানবীর রাজা হরিশ্চন্দ্র কি? দানবীর রাজা হরিশ্চন্দ্র কি?